গামছা আছে রে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ইউটিউব চ্যানেল বাজারহাটের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম নারায়ণগঞ্জ জেলার ঐতিহাসিক সোনারগাঁ অবস্থিত আনন্দবাজার। এই হাটটি বেশ পুরনো ঐতিহ্যবাহী হাট। মেঘনা নদীর পাশে এই হাটটি গড়ে উঠেছে। আমি এখন দাঁড়িয়ে আছি মেঘনা নদীর তীরে। এখানকার স্থানীয় গ্রামের বাসিন্দা, আশেপাশে চর ও অঞ্চলের মানুষজন কেনাকাটা করতে আসেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন, বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আরও বন্ধু মহলে পৌঁছে দিন। আসুন কথা না বাড়িয়ে ইউটিউব চ্যানেল বাজার হাটের চোখে দেখব আনন্দ বাজার কি কি পাওয়া যায়।
হ্যাঁ, রাইতে না
অনেক কাস্টমার বেশি বেশি বেড়ে বেড়ে না যায়।
মোবাইল কত?
দে।
এটা 40 টাকা, 40 টাকা। 20 টাকা 30 টাকা কোনো মাল নাই। আপনার তরকারি কত করে?
গাজর কত করে বিক্রি করতেছেন?
গাজর 140 টাকা কেজি,
140 টাকা। টমেটো?
টমেটো 260 টাকা,
টমেটো 260। দন্দুল?
ভেন্ডি 30 টাকা 40 টাকা কেজি, এগুলি 40 30।
দন্দুল দন্দুল 40 30।
একটা দুইটা ফোন দিলাম, ফোনটা ধরে না।
তাকান একটু এদিকে তাকান। কাম আছে রে।
এই মিয়া,
মুলাম দিন 2 কেজি মুলাম আছে।
পাবদা মাছটি তোলেন ভালো করে। হ্যাঁ, এটি জাতি মাছ, ইলশা মাছটি তোলেন ভালো করে।
টাকা মায়ে মায়ে আগে
হিটলার।
মাছের গাড়ি দেওয়া যায় হ্যাঁ, মাছের গাড়ি দেওয়া যায় ক্যামেরা।
ইউটিউবে মনে হয় না। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো রাখছে, ভালো।
কি নাম আপনার?
হ্যাঁ, যাক ভালো থাকবেন বাবা।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম আবুল হোসেন।
কত বছর ধরে ব্যবসা করতেছেন এখানে?
এটা ব্যবসা করতেছি নিচে 40।
40 বছর। এই বাজারের বয়স কত হবে?
হ্যাঁ,
এই বাজারের বয়স কত হবে?
বাজারের বয়স নিচে 85 90 হইব।
85-90। নিচে উপরে?
উপরে করতে পারবো।
উপরেটা করতে পারেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আব্দুল করিম।
আব্দুল করিম।
এটা হলো লটিয়া পেটকাটা, পেটকাটা লটিয়া,
এটা লইট্টা শুটকি পেট কাটা, এটা কেজি কত?
কেজি এটা 900।
900 টাকা কেজি। আর এটা দেশি রিঠা মাছ, আচ্ছা এটা কেজি কত?
এটা হলো দেশি রিডা, দেশি রিডা কই আর কি। হ্যাঁ, এটার দাম হলো আপনার 450।
450 টাকা কেজি।
হ্যাঁ, আর এটা হলো 300 টাকা কেজি
এটা রিঠা মাছ
রিডা মাছ,
300 টাকা কেজি।
এটা 300।
আর এই যে ইচা গুঁড়া
ইচ্ছা হলো আমরা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আচ্ছা, আর এই যে কাচকে গুঁড়া
আজকে হলো আমরা 450।
450 টাকা কেজি। আচ্ছা, এটা কি মাছ? এটা
এটা সাবিলা, এটা হলো আস্তা সাবিলা, এটা হলো ফারা সাবিলা।
চাপিলা মাছ। কোনটার কি রেট?
এটা হলো আপনার 550, এটা 350।
550 কেজি। এটা 350 টাকা কেজি।
হ্যাঁ,
আর এই যে এইটা
এটা হলো 850। এটা হ্যাঁ, এটা পাতলা।
পাবদা মাছ। এই বাজারে কতদিন ধরে দোকানদারি করতেছেন আপনি?
আমি প্রায় 20-25 বছর।
20-25 বছর। এই বাজারে বয়স কত হবে?
এটা তো 100 রুপি বেশি বেশি।
100 বছর, 100 বছরের উপরে হবে। আনন্দ বাজার।
আনন্দের বাজার, এটা ব্রিটিশ আমলের বাজার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এটা পুরানো তো বাজার।
মরিচ কি তিনটা একই? কিরকম দাম?
তিনটা তিন গৃহস্থের
তিনটা তিন গৃহস্থের। কি দাম কেজি কত করে?
400 টাকা কেজি,
400 টাকা কেজি। হলুদ?
হলুদ 220 টাকা।
হলুদ 220 টাকা কেজি। কেউ ভালো আছেন?
ঠিক আছে, বাড়াছেন কথা বল না কে? কথা বলতেছেন দোকান দেবি।
কত করে বেচেন এই মরিচ কেজি হিসাবে?
কেজি বেশি আপনার 380 টাকা কেজি।
380 টাকা কেজি। সব একই রেট?
এই দিয়ে আবার কম আছে এগুলি।
ওইগুলো আবার কম আছে। হ্যাঁ, এই হলুদ
হলুদ বেশি আপনার 200, 220।
200, 220।
আমার তো দিয়ে দেবো কাদা।
না, সুন্দর মতো উঠান। বসে রয়েছে, বসে একদম গুট গুট করে উঠাইব।
না মহাজন বাইরে হইলে কি কিন্তু মহাজন জানো একটু জানো।
60 টাকা স্যার। মিষ্টি দি।
আনারস কত পিছু?
আনার জোড়া 150 টাকা।
আইলে 30 টাকা 2 কেজি 50। বুঝলেন? হ্যাঁ, কয়া 2 কেজি 50, 30 টাকা কেজি, 1 কেজি 30।
কম কম কমাই দেখুন, কমাই কন।
লটকন কত করে বেচতেছেন কেজি?
100 টাকা কেজি বেচতেছে।
100 টাকা কেজি। নারকেল কত করে পিস বিক্রি করেন?
নাইকল 100 টাকা, 110 টাকা, যাতে যেমন 120 টাকা, যাতে যারা গুড় 150 টাকা, 140, 130, যাতে যেরকম বাজার লইতে।
100, 110। আর এই যে গুড় কেজি কত? 150। আর এই যেটা গ্রামেরটা, এটা 140 আখের গুড়।
এটা 140 টাকা, 150 টাকা কেজি বেশি। আখের গুড় তে তো এই 150 টাকা ধরে 160 টাকা, 70 টাকা বেশি। একবার দিয়া দিই না 100 টাকা দিয়া দিছি, কয় গেছে গা ধরায়। যাও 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 যাও।
বড় মিষ্টি একটা কতটুকু ওজন হয়?
এক কেজির উপর হয়, এক কেজি হয়।
1 কেজির উপর হয়। কত করে কেজি?
100, 200 টাকা,
200 টাকা। ছোট গেলি
180 টাকা।
এই বড় মিষ্টি কত করে বিক্রি করেন?
200 টাকা
200 টাকা কেজি। একটা ওজন কতটুকু হয়?
এক কেজি।
1 কেজি। 1 কেজি বেশি হয় না,
আমার মধ্যে 1 কেজি হয়, বানানো যায় 2 কেজি করেন যায়, 2.5 কেজি করেন যায়।
1 কেজি করেন আপনারা। 200 টাকা ফিক্সড রেট। আচ্ছা, আর ছোটো গেলি?
200 টাকা 180 টাকা পর্যন্ত রাখা যাচ্ছে।
ছোটো গেলে 180 টাকা কেজি। আর শুকনা এটা
200 টাকা কেজি।
200 টাকা কেজি। হ্যাঁ, কেজি কত করে দাম? 130 টাকা কেজি বিক্রি করেন। সব একই রেট। বাদাম? বাদাম 160-70। কি কাটো এগুলি?
লিবে গর্জন কাঠ।
গর্জন কাঠ। কি হিসাবে বিক্রি করেন?
এটি বেশি, ঠুমকা বেশি, কেবি বেশি।
কেবি কত করে?
কেবি 1800।
1800 টাকা কেবি। সব এক আইটেমই?
এক আইটেম।
এটা কত বছর ধরে ব্যবসা করেন আপনি?
তো 28 বছর।
28 বছর ধরে ব্যবসা করেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন।
এ তো খাই তাড়াতাড়ি কি বলছা কি ভাইয়া?
ভিডিও কথা আমরা ভাই।
কি কাঠ এগুলি ভাই? মেহগনি, এটি সব মেহগনি।
সব ম্যাগনি ভাই, সব।
কি হিসাবে বিক্রি করেন?
যেমন আমরা নেন কেবি কেবি সিপটিয়ে সিপটিয়ে পিছে পিছে থুমকায় থুমকায় যেমন ভালো 700 800 1000।
কেবি কত? 700 800। মিনিমাম কত? 700, মিনিমাম 600।
মিনিমাম 600।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসমাইল।
ইসমাইল। হ্যাঁ, এই ব্যবসা করেন কত বছর ধরে?
এই বছর করতেছি অনেক দিন ধরে।
অনেকদিন ধরে করতেছেন। এটা কি কাঠ?
এটা হলে করে আছে, মেয়াগুনি আছে,
করই মেহগনি। এটা কি কি হিসাবে বিক্রি করেন?
এগুলি পিস হিসাবে বিক্রি করি।
পিস হিসাবে বিক্রি করেন।
হ্যাঁ,
এরকম দাম কোনটার?
দাম এটা হলো 2000 টাকা, এটা হলো 1200, এটা হলো 1500,
আচ্ছা, মিনিমাম কত আপনার রেট?
রেট আছে 2500,
মিনিমাম একবার সর্বনিম্ন কত আছে?
2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আর সর্বোচ্চ হাইস্ট
হাট হাট গেলে 2500।
2500 টাকা। আর এই যে ওইগুলি যে ছোটো ছোটোগুলি
এইগুলি কত আছে ঠুমকা, এগুলি 60 টাকা 100 টাকা পিস।
60 টাকা 100 টাকা পিস বেচেন।
20টা আছে, 20টা আছে।
আচ্ছা, এই হাটে ব্যবসা করতেছেন কত বছর?
এটা 30 বছর ধরে।
30 বছর। এই হাটের বয়স কত আপনি বলতে পারবেন?
না, এটা আমি বলতে পারবো না,
না, এটা বলতে পারবেন না।
অনেক আগে।
অনেক আগের, ব্রিটিশ আমলের না আরো বেশি?
এরই নাই বেশি।
বেশি হবে না?
আনন্দ বাজার।
আনন্দ বাজার। হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার মোহাম্মদ শহীদুল্লাহ।
মোহাম্মদ শহীদুল্লাহ। আচ্ছা, এটা ব্যবসা করতেছেন কত বছর?
এখানে ব্যবসা করে আবার প্রায় 25 বছর আগে।
25 বছর ধরে ব্যবসা করতেছেন। এখানে কোন কোন সাইডে থেকে লোক আসে আপনার বাজারে?
সোনারগাঁও থানার, নারায়ণগঞ্জ থানার, আবার রূপগঞ্জ থানার, আবার যে গজারিয়া থানার, আমরা ভাষা তো থানার লোক এখানে আসে, আসে অনেক দূরত্ব দূরে আসে।
হুম হুম 5-7টা থানার লোক এখানে বাজার করতে আসে, অনেক দূর থেকে আসে। যেমন ওদিকে যে 2500
2500 সবাই সবাই
ওদিক থেকেও লোক আসে। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
কয় গুড়ি কি? কুদা 7 কোটি কি? শুনতে আছে? শুনতে আছে না? নেন 12টা দিলাম, জোড়াতালি ছাড়াটা। এটা আপনার মাল দিয়ে গেলাম, আমরা কোনটা দেখলি না মাল হলো তো দাম হলো তো আমারটা সমস্যা হলো ডর ডর করবো না আপনি, ডর দিলে না ডর হলে আমার না, আমার মাল দেখলে ডর করবো। আচ্ছা একবার ইনটেক দাম 650।
একবার 600 রকম কাকা। ইনটেক মাল, ইনটেক মাল, মশারি দেখে ফ্রেশ মশারি। হ্যাঁ, গরু লাগা নিবেন, 4-5 বছর যাবো। হ্যাঁ ভাই, হ্যাঁ, গরুর মশারি রাখবেন, মাছ রাখবেন, শরীর মশা রাখবেন। 650।